ও ভাত হয়ে গেছে, তাড়াতাড়ি খাবার দাও, তাড়াতাড়ি, বিশাল খিদে লেগে গেছে, কি ঠান্ডা। তাড়াতাড়ি তাড়াতাড়ি খাবার দাও, তাড়াতাড়ি খাবার দাও। পরে থাল মা, এখানে থাল ধোয়া নাই তো।
না চাল ধোয়া না।
ভাত বাড়ো, ভাত বাড়ো। কি চাল আজকে? ও আজকে চিকন চাল রান্না করেছো? আজকে অনেকদিন পরে খাচ্ছি বাবা, কি ঠান্ডা। তো বন্ধুরা কাজের থেকে যেই মাত্র বাড়িতে আসলাম, আর এত ঠান্ডা পড়েছে আজকে। আর সে দেখি মা ভাত মা সব রান্না করে ফেলেছে, কমপ্লিট হয়ে গেছে, এখন ভাত খাবো। এর কি
মাছ
ও বাবা, কি মাছ এ? সাইটিং মাছ। এ মাছ বিশাল লাগে খাতে। তো বন্ধুরা যে ভাত ভারী ফেলেছে, ও ফেসা নাও, ফেসা দাও, ফেসার বড়ি দাও, মুড়ো আছে, ফেসা দাও না চলে।
জলে দিইনি।
আয় সেই ফেসা ছাড়া আমি খাবো না, ফেসা হলে পরে ভালো হতো, ফেসা ছাড়া কি আছে আর। তো বন্ধুরা মাছের ফেসা দিয়ে ভাত খাতি হেভি লাগে খাতি। তো বলছে ফেসা রান্নাই করে নাই, তো গাদা ফাদা দিয়ে খেয়ে নাই। কি কি দিচ্ছে ভিতরে? বেগুন আর কি মুড়ো আছে, বড়ি বড়ি পড়েছে মনে হয়।
বড়ি ভরেছে তো।
জল দাও, ভাতটা ধুই নি। তো বন্ধুরা এই যে বড়ি ফড়ি দিয়েছে, আর মাছের আজকে ফেসা আজকে পাই নাই। এই যে শীত, আমার হাত এখনো হচ্ছে কাটা কাটা দিয়ে উঠতেছে, মানে এত শীত পড়েছে যে ভাত খাইতে পারবো নাকি জানি না এখন। বড়ি পড়েছে তোমার? হ্যাঁ মা তাহলে খেয়ে নাও ভাত। তো বন্ধুরা সাইটিং মাছের ফেসা পালাম না, এই যে গাদা দিল, এই গাদা দিয়ে খাই। এই মাছটা, এই মাছের কাটা ফাটা মানে ভালোই আছে।
এই দেখ দেখ
তো ঝোল ঢালিয়ে নিয়েছি, একটু বড়ি নিলাম, আর একটু ই নিলাম, এই কি বলে বেগুন নিলাম, আর এই মাছের গাদা এগুলো তো একটু মাখাই নিলাম। মাখাই নিয়ে এবার এবার ভালো করে খাইতে পারবো না তাহলে। তো কাজের তাই সেই গরম গরম ভাত আচ্ছা পেয়ে গেলাম মায়ের হাতে। হ্যাঁ হুম আগে খিচুড়ি পাইছি না, সকালবেলা কাজে গেছি, ভাত খাই গেছিলাম, কিছু বাচ্চা নিয়ে গেছিলাম, আর আসে বিশাল খিদে লেগে গেছে।
জল আনতে তাড়াতাড়ি খায় জল আনবো, আমি যাচ্ছি ভালো খাইটা এনে দিলাম। ও বাদে কোন সময় উচিত মাথা যন্ত্রণা,
মোটর সাইকেল আইসি, রাস্তায় যা ঠান্ডা, ঠান্ডা লাগ গেছে খুব।
মাথা যন্ত্রণা
লাগে যখন খেয়া দেয়া নি, খেয়া দেয়া নি, এখন আবার শুয়ে পড়বো লেপের ভিতরে।
মাথা যন্ত্রণা করছে আমার।
তো আবার কালকে কোন ভালো একটা ভিডিও নিয়ে আসবো। তো গুড নাইট।